ভাইসাব।
হ্যাঁ ভাইসাব।
কোনো খবর বার রাখুন?
কিতা?
এই তো রহিমের সারা কিতা করছে শুনছুন আপনি?
রহিমের সারা কিতা করছে ভাইসাব?
খবর পাইছেন না?
না, খবর পাইছি না তো।
আপনি কালর ঘটনাটা, আজ্জের চাউলের ভাত জাগাত বইয়া খাইয়ালছে।
কি কইন এটা?
হ্যাঁ।
এই আজ্জের চাউলের ভাত লইয়া গেরাম অত রটানো হয়ে গেছে ভাইসাব।
গেরামটা তো ছড়াই গেছে করে।
আই সর্বনাশ রে। আপনি তো আমারে চিনবেনই না ভাইসাব।
আপনি কিতা করছুন
আমি যে কি বেড়াটা আছলাম আগে।
আপনি কি করছুন?
আমার যৌবন কালে যে কি বেড়াটা আছলাম, আপনি খোঁজ খবর লই হাই দেখছুন কিছু?
না, আমি তো তেমন কিছু জানি না।
ছি, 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 আপনি আমার ভাইসাব হইয়া আপনি আমার খোঁজ খবর রাখেন না, এটা কোনো কথা?
তো কহেন দি।
এটা এই আজ্জের এক সের চাউলের খাওয়া আছে আমার লগে? আজ খাইতাম তো আমার আমলে, আমার যুগে আমি খাইতাম না।
কি ধরছিলেন আপনি?
6 সের চাউলের ভাত তো লবণ দিয়ে কেচলাই খাইয়ালছি মিয়া।
আই সর্বনাশ।
আই সর্বনাশ। হ্যাঁ, মিয়া, এগুলো হইছে রটনা মিয়া। আর এটা আজ্জের এক সেরে খাওয়া আছে আমার লগে ভাইসাব, হ্যাঁ?
তো যেদিন বালা কিছু হইতো, গরু গোস্ত, ওই দিন কি
আই সর্বনাশ। এদিন তো হিসাবই নাই।
ওই সর্বনাশ।
এটা খাসি, আনাম খাসি মিয়া, বের মধ্যে জবর সিন। অন তো এমন খিদা লাগছে ভাইসাব। অন তো জামাইর ভাত যখন নেয়া দে, অন তো সাহিদা যেটা আসিল, এটা তো ঠেলা ধাক্কা দিছি। ধাক্কা দিয়ে হেরে লইয়া যে দৌড় মারছিলাম, জঙ্গল বইয়া খাওয়া দে ধরলাম ভাইসাব, হেলে খালি ছায়া ছায়া দে, কয় এটা কি হেয়াল না মানুষ?
আপনি এক লাগাই তো না আনাম খাসি।
কি কইন ভাইসাব?
আই সর্বনাশ।
আপনি অন তো শরীরটা নাই, হুয়াই আছি। হ্যাঁ, আগে শরীরটা দেখলে আমার দানবটার মতো আছিলাম, একটা দেও আছিলাম ভাইসাব।
দেও।
ভাইসাব।
আই সর্বনাশটা করছে।
আই সর্বনাশ।
তাইলে রহিমের সারা কি রেকর্ড করছে? রেকর্ড তো আপনি করছুন।
ভাইসাব, কইলাম তো, এই যুগে তো মনে করেন যে আমরারে কেউ চিনে না। যুগ আছিল আমরার বেলা। কাবাডি খেলতাম, যাইতাম। নামটা কই যাইতো দুই চার এলাকার ভিতরে। এটা তো তখন তার মাইক টাইক আসিল না।
মাইক আসিল না।
কিতা একটা ইয়াও আছিল যে বাঁশের ইয়াও দিয়ে বানাইতো, এটার মধ্যে কথা কইলে একটু জোরে শোনা যাইতো।
হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন যে দুই চার 20 গ্রামের মানুষ এটা দিয়ে মাইকিং করে শুনে তো আমার খেলা দেখতো ভাই।
আই সর্বনাশটা করছে।
ভাইসাব, দমটা যখন লইতাম, ডুগু ডুগু হাডুডু কইয়া, মানুষ তো মনে করেন যে যেটি আসিন খেলার মাঠও, সব দিয়ে আমার হান যেতে ধরতো। শরীরটা লাগা যে মারতাম একটা ভাইসাব, সিটে বিটে পড়তো মানছে শরীর একবারে।
এ মানুষ না দেউডা।
চিন্তা করুন ভাইসাব, এটা বেড়া নেসলাম একটা, হ্যাঁ? ওহন তো নাম ডাক নাই, বুড়া হয়ে গেছি ভাইসাব, চুল দাড়ি ফাইকি আছে। এই তো কথা কইলে মানুষ বিশ্বাস করতো না।
যে শক্তিটা আছে মার্শালটা, এটা তো মনে হইতেছে 10-12টা ধরলে ফালাই দিবাই।
ওহন তো করি নাই তা, তা তো সামনে নাকি সাইডে দেন ভাইসাব।
হ্যাঁ।
আচ্ছা, তো হয়, তো হয়। এটা আলাপ অন কই না, বুঝলেন না?
তাইলে রহিমের বেটা খাওয়া নাই।
অন এটা আলাপ করলে মানষে কইবো চা মারি, আমরা কি চা মারি বেটা, বেটা?
না, না, হ্যাঁ? চা মারি বেটা না, আপনার কথা ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।